এই তেরো শ্রেণী ব্যক্তিদের ফরজ, নফল কোনো নামাজ ও আমল আল্লাহর দরবারে কবুল হবে না। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, কারণ এর যে কোনো একটিতে আপনিও থাকতে পারেন। নম্বর এক, শিরক। শিরক মানে হলো আল্লাহর সাথে কাউকে অংশীদার করা। আমরা প্রতিদৈনিক আমাদের অজান্তেই অনেক শিরক করে ফেলি, যেমন আজ তুই না থাকলে মনে হয় আমি মরেই যেতাম, ভাই তুই আমার সব, আজকে তুই যদি পড়ে যাওয়া থেকে না বাঁচাতি তাহলে আমি মরেই যেতাম। এরকম হাজার হাজার শিরক করে ফেলি। এই শিরকের গুনাহ খুব মারাত্মক এবং এই শিরককারী ব্যক্তির ঠিকানা হলো জাহান্নাম। সুতরাং এরকম শিরক থেকে সবাই বেঁচে থাকবেন। দুই নম্বরে হলো অজু ছাড়া নামাজ পড়া ব্যক্তি। অনেকে আছেন অলসতা করে অজু ছাড়াই নামাজ পড়ে। মনে রাখবেন, নামাজ পড়ছেন মানে আপনি আল্লাহর সামনে আছেন, তো যিনি মহান প্রভু তার সামনেই অজু ছাড়া অপবিত্র অবস্থায় আছেন, এটা যে কত বড় গুনাহ ভাবতে পারছেন? তিন নম্বরে হলো হারাম ইনকাম। আমাদের মুসলমানরা এখন সুদ ঘুষের দিকে তাকায় না, যেখানে টাকা আছে সেখানেই ছোটে, হালাল না হারাম তা দেখে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা সময় মানুষ গরু ছাগলের মতো খাবে। তখন সাহাবীগণ জিজ্ঞেস করলে উত্তরে বলেন যে একটা জমানায় মানুষ শুধু টাকা পয়সার পেছনে ছুটবে, হালাল হারামের দিকে তাকাবে না। একটা কথা মাথায় রাখবেন, সুদের সত্তরটি গুনাহ রয়েছে, আর তার থেকে সর্বনিম্নটি হলো নিজের মায়ের সাথে জেনা করা। নাউজুবিল্লাহ। আজ থেকে এই সুদ ঘুষ খাওয়া ছেড়ে দিবেন। চার নম্বরে হলো খিমারবিহীন ইবাদতকারিণী মহিলা। আমাদের অনেক মা বোনরা আছেন যারা খিমার ছাড়া শুধু কোনো রকম মাথায় ওড়না পেঁচিয়ে নামাজ পড়েন। এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে কি করবেন? আপনারা খিমারকে ভালো করে পরবেন, যেন মাথা এবং চুল পুরোপুরি ঢেকে যায়। পাঁচ নম্বরে হলো সুগন্ধি মেখে মসজিদে যাওয়া মহিলা। অনেক জায়গায় মহিলারা মসজিদে গিয়ে নামাজ পড়ে, তখন তারা সুগন্ধি বা পারফিউম মেখে যায়, এটা একদম নাজায়েজ। আর এরকম মহিলার কোনো ইবাদতই কবুল হবে না। ছয় নম্বরে হলো মসজিদের ওই ইমাম যার উপর মুসল্লিগণ অসন্তুষ্ট, যেমন তার স্বভাব চরিত্র খারাপ, কেরাতে ভুল হয় ইত্যাদি সমস্যা, কিন্তু তার ব্যক্তিগত কোনো কারণে আপনি তার উপর অসন্তুষ্ট হয়ে থাকলে তার কোনো সমস্যা হবে না।
দ্বিতীয় পার্ট দেখতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আর চোখ রাখুন বুধবার বিকাল পাঁচটায়। ধন্যবাদ।